বরানগরের ডানলপে আইনজীবীর ফ্ল্যাটে আগুন লাগানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বরানগর থানার ডানলপ মোড়ের কাছে একটি আবাসনের ফ্ল্যাটে পরিবার নিয়ে থাকেন আইনজীবী বিক্রম সিং। তার আদি বাড়ি পাঞ্জাবে। সম্প্রতি পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে সপরিবারে পাঞ্জাবে গিয়েছেন ওই আইনজীবী। অভিযোগ, গত ১৬ই ফেব্রুয়ারি মধ্যরাতে স্কুটিতে চেপে তিন দুষ্কৃতী হানা দেয় ওই ফ্ল্যাটে। ফ্ল্যাট বন্ধ থাকায় ওরা জানলা দিয়ে ঘরের ভেতরে আগুন ধরিয়ে দেয়। আগুনে ঘরের ভেতরে থাকা আসবাবপত্র সহ অন্যান্য জিনিসপত্র পুড়ে গিয়েছে। ফ্ল্যাটের এসি ব্লাস্ট করে খাজান সিং নামে এক দুষ্কৃতীর গায়ে আগুন ধরে যায়। ওই আবাসনের ছাদের ট্যাঙ্কের জল দিয়ে শরীরের আগুন নিভিয়ে সিঁড়ি দিয়ে নেমে চম্পট দেয় ঘটনার মূল চক্রী খাজান সিং। যদিও মূল অভিযুক্ত খাজান সিং কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তবে গোটা ঘটনার দৃশ্য ধরা পড়েছে ওই আবাসনের সিসিটিভি ক্যামেরায়। ঘটনার তদন্তে বরানগর থানার পুলিশ। সূত্র বলছে, ২০২৪ সালের ৫ই ডিসেম্বর ডানলপ মোড়ের কাছে একটি বেসরকারি স্কুলের শিক্ষিকা আত্মঘাতী হন। সোশ্যাল মিডিয়ায় স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ তুলে ওই শিক্ষিকা আত্মঘাতী হয়েছিলেন। মৃতার ভাই পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। সেই পাঁচজনের মধ্যে আছেন তৎকালীন স্কুল পরিচালন কমিটির সদস্য খাজান সিং। আর সেই মামলা লড়ছেন আইনজীবী বিক্রম সিং। আইনজীবীর ভাই ছবিন্দর সিং জানান, সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, ঘটনার দিন রাত ১১টার সময় সিঁড়ি দিয়ে উঠে রেকি করে যায় খাজান সিং। মধ্যরাত ২টো ১৮ মিনিট নাগাদ একটি সাদা রঙের স্কুটিতে চেপে তিনজন হানা দেয়। তার অভিযোগ, জানলা দিয়ে দাদার ফ্ল্যাটে আগুন লাগিয়ে দেয় খাজান সিং। সেই আগুনে ফ্ল্যাটের এসিতে বিস্ফোরণ ঘটে। তাতেই খাজান সিংয়ের শরীরে আগুন ধরে যায়। ছাদে উঠে ট্যাঙ্কের জল দিয়ে সেই আগুন নেভায়।
এখন আমি ফোন পেয়েছি যে তোমার বাড়িতে ডানলপে আগুন লেগে গেছে। আমি তো এখন নর্থ গ্র্যান্ডে থাকছি, দাদা এখানে আমার থাকে, বড় ভাই বিক্রম সিং অ্যাডভোকেট আছে, তিনি পাঞ্জাবে গেছে। আর তখন আমি এসে দেখেছি আগুন জ্বলছে এখানে, আমাদের ভাতিজা, আমার ভাবি, ওরা আগুন বোঝাচ্ছে। তখন দমকল এসেছে, আর দমকলে পরে ওরা চাবি ছিল হলদিরাম থেকে নিয়ে গেট খুলে তারপরে আগুন ওরা বুঝিয়েছে। যখন আমরা, আমার ভাবি, আমার ভতিজা বারবার বলছে, "ਖਜ਼ਾਨ ਸਿੰਘ, ਖਜ਼ਾਨ ਸਿੰਘ, ਵੀਰੇ ਖਜ਼ਾਨਾ ਨੇ ਅੱਗ ਲਾਈ ਹੈ, ਖਜ਼ਾਨ ਨੇ, ਖਾਨ ਭੱਜ ਗਿਆ, ਖਜ਼ਾਨ ਨੇ ਅੱਗ ਲਾਈ ਹੈ।" মানে ওরা ওকে দেখতে পেরেছে ওর ফেসটা। ও কীভাবে হয়েছে, যখন ও আগুন লাগিয়ে এখানে এই যে জায়গা থেকে খুঁড়ে, এখান থেকে খুঁড়ে ভিতরে আগুন ফেলেছে, ঠিক আছে, আগুন ফেলেছে ওর সঙ্গে হতে পরে জানতে পেরেছি ਵੀ দুজন আর ছিল। আর ও এখানে পরে ও জানতে পেরেছি ਵੀ এখান থেকে যখন এসি ব্লাস্ট হয়েছে, ওর যখন আগুন ধরেছে, ਵੀ হসপিটালে ভর্তি জানাই আছে, ও আগুন ধরেছে, ওর এখান থেকে ও পালিয়ে উপরে ট্যাঙ্কি ঝাঁপ করে ট্যাঙ্কি থেকে নিচে ও সিঁড়ি দিয়ে নেমেছে। আর তার আগে ও 11টা 15-তে ভিডিও আছে, সে এই সিঁড়ি দিয়ে উঠে আগে পুরো দেখে গেছে। হ্যাঁ, পুরো রেকিং করে গেছে। সে নেমেছে, পুরো ফেস ওখানে পুরো ওর 100% ফেস ধরা পড়ছে।
তখন কেউ ছিল না ওর সঙ্গে। সে তারপরে 2-তে 18-তে এসছে, তখন অন্য ফুটেজে পেয়েছি একটা হোয়াইট রঙের স্কুটিতে এসছে, আর তার পেছনে দুজন ছিল, তিনজন এরা ওই দিক দিয়ে ঢুকেছে। ঢুকে এখানে আগুন পুড়িয়ে ও যখন গেছে, এ ওখানে কোনো দেখছে 2 মিনিট 1 মিনিট লেট হয়েছে, ও এসি ব্লাস্ট হয়ে ধরে তারপর এখানে পালিয়ে উপর দিকে আগুন দিয়ে ঝাঁপ করে এ পরে পালিয়েছে। ওর একজন স্কুটার নিয়ে আগে পালিয়েছে, ওদের পরে আর এ সামনে স্কুটার বাড়ি ছিল, ও একটা মুখ বাঁধা ছিল যে আমি ফেসে দেখেছি, সে ওকে চাদর দিয়ে নিয়ে ওই দিকে নিয়ে গেছে।
কতটা আতঙ্ক, কতটা ভূতের
দাদা, আতঙ্ক বলতে যদি আমার কোনো সময় ছেলে ভতিজা, কেন বাড়িতে কে নেই, ওরা ঘুমাতে এসে যায়, আর যদি ভাবুন ওরা থাকতো, আর পাশে বাড়িতে একা মেয়ে আছে, ও মা বাবা গেছে, ও কি এরা ব্লাস্ট হয়ে গেল, তিনটে সিলিন্ডার, আর যদি ব্লাস্ট হয়ে যায় তো। এ ডানলপে এক্স সেক্রেটারি আছে গুরুদ্বারার খাজান সিং সাইনি, আর পাঞ্জাবি আপনার শেরে পাঞ্জাবে পার্টনার আছে এই যে ডানলপে ইয়ারা নাল বাহারা।
তার অনুমান, শিক্ষিকা আত্মহত্যার ঘটনায় মামলা দায়ের লড়ছেন দাদা। সেই আক্রোশেই হয়তো দাদার ফ্ল্যাটে আগুন লাগানো হয়েছে। তার দাবি, খাজানের পিছনে অন্য কেউ আছেন যিনি খাজানকে মদত দিচ্ছেন।
ডানলপে কোনো কেসে হতে পারে,
শিক্ষিকা মারার, শিক্ষিকা সুইসাইড কেসে
সে মধ্যে ওর চলছে, তার বিরোধ করছে দাদা। দাদা অ্যাডভোকেট আছে, অনেক কেস আছে ওর কাছে, হতে পারে এরও কোনো দেখছে না কিছু আছে, হতে পারে। সেভাবে ও এ টার্গেট করেছে না ওর বাড়িতে আমি গিয়ে পুড়িয়ে দেবো, কোনো ডকুমেন্ট হলে পুড়ে যাবে, সেরকম সামথিং। কিন্তু এর পিছনে কেউ আছে যে একে উদ্দেশ্য দিচ্ছে করতে, না তো এত ক্ষমতা কার হয় না।
কি চান?
হ্যাঁ, তার সঙ্গে দুজন আছে। আমি চাই আমাকে ন্যায়, আর আমার যত 20 লাখ টাকার মতন আমার যে নষ্ট হয়েছে, যা রিপেয়ারিং হবে সেটাও আমি ক্লেম করবই করব।